Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, ইতিমধ্যে জিএসটি কে কেন্দ্র করে বেরিয়ে এসেছে ব্রেকিং আপডেট এবং যেখানে হতে চলেছে প্রচুর জিনিসের দাম অনেক সস্তা। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ড, আপনাদের সন্দেহ বা সংশ্লেষ দূর করার জন্য সর্বপ্রথম এনেছি একটি ইংরেজি প্রতিবেদন, যেখানে বলা হচ্ছে government cuts GST rate on 23 item. অপরদিকে বাংলা প্রতিবেদনে বলা হচ্ছে জিএসটি বড় সিদ্ধান্ত, দাম কমতে চলেছে টিভি সহ 39টি সামগ্রী। ফ্রোজেন শাকসবজিতে জিএসটি পুরোটাই 0% হয়ে গেল, অর্থাৎ জিএসটি ছাড়াই আপনারা কিনতে পারবেন এই সকল শাকসবজিগুলো। 32 ইঞ্চির নিচে টেলিভিশন বা মনিটরের উপর জিএসটি 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে। জুতো কিনতে গেলে যেখানে আপনাকে 18% জিএসটি দিয়ে দিতে হতো, কিন্তু এবারে নতুন নিয়মে আপনাকে দিতে হবে মাত্র 12% জিএসটি। মিউজিক বুকের ক্ষেত্রে 5% কমে গেল, অর্থাৎ মিউজিক বুক কিনতে গেলে আপনাকে দিতে হবে 0% জিএসটি, অর্থাৎ যেখানে কোনো জিএসটি থাকবে না। 100 টাকা পর্যন্ত সিনেমার টিকিটে এখন দিতে হয় 28% জিএসটি এবং এটিকে কমে করা হলো 18% GST. Digital camera, video camera GST 18% হয়েছে, যেখানে আগে আপনাকে দিতে হতো 28%। এভাবে অনেক কিছু জিনিসের উপর থেকে জিএসটি অনেকটাই কমেছে এবং যার ফলে দাম অনেকটাই সস্তা হচ্ছে সাধারণ ও মধ্যবিত্ত গরিব মানুষদের জন্য। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটা আপনাদের মাঝে পৌঁছে দেয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমাদের সঙ্গে থেকে এমন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.